আমার আব্বা কৃষক মানুষ, জমি চাষ করার পরে গরু ছেড়ে দিলে মাঠে আমরা গরু চড়াতাম। তো গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম এক, থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। কেন? ও পশু, বুঝে না, বুঝেছে যে থামাতে বলল, থামতে বলল, তো বুঝে থেমে থেকে যাবে, কিন্তু থাকলো না কেন? এই জন্য যে ও পশু, ও বুঝেও বুঝেনি, আবার যাচ্ছে। তা আপনি কি পশুর মতো হয়ে গেলেন যে বিড়ি সিগারেট খেতে হবে না এটা বুঝার পরেও খাচ্ছেন? আচ্ছা আব্দুর রাজ্জাক সাহেব, পশু প্রাণীর মতো হলাম, কিন্তু শেষের বাক্যটা যে আপনি বললেন যে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ, এইটাকে, এটা তোমার বাপ। থামেন আব্দুর রাজ্জাক সাহেব, অপমান করিয়েন না আমাদেরকে, আপনাকে অনেক সম্মান করি, কথা একটু হিসাব করে বলবেন। আমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মানে বলেন কি? হ্যাঁ বেটা, তুমি শরম পাও, তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ, এ কথাই ঠিক। দেখবা তুমি, এইদিকে দেখো, শোনো, এদিকে দেখো, তোমাকে বলছি, তোমার দাদা মারা দশ বছর হলো, তোমার দাদার জমি তোমার বাপ পাবে সকালে আর তোমার ফুফু পাবে বিকেলে, এরকম না একসাথেই পাবে? একসাথেই পাবে। তোমার দাদা দশ বছর হলো মরা, এখনো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। তোমার বাপ কুকুর সিগারের চেয়ে খারাপ কিনা তুমি দেখো। তুমি বলে দিও বেটা তোমার বাপকে, আব্বা ভাগ্য নিয়ে দুনিয়াতে জন্ম নিয়েছি, ভাগ্য ছাড়া আসেনি। ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খাবো না। এই কথা তুমি বলতে পারবে না? তোমার আব্বাকে তুমি বলে দিও, আমি বলছি তোমার আব্বা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ, তোমার বাপ জমি দিল না কেন এই কথা বলো। আরো শুধু তাই নয়, তোমার বাপ মাঝে মধ্যে তোমার ফুফুকে এই কথা বলেছেন, যা জমি নিতে নিয়ে যা, আর কোনোদিন বাড়িতে আসতে পারবি না। তোমার বাপ তোমার ফুফুকে এই কথা বলে। আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার বাপ যেন তোমার ফুফুর জমি ছেড়ে দেয়। বলে দিও তোমার বাপকে, ভিক্ষা করা ভাগ্যে থাকলে ভিক্ষা করেই খাবো, জমিদারি ভাগ্যে থাকলে জমিদারি করে খাবো, ফুফুর জমি খাবো না। ভাগ্য ছাড়া দুনিয়াতে আসেনি আব্বা, ভাগ্য নিয়ে এসেছি, অতএব ফুফুর জমি আমাদের খেতে হবে না। এই মেঘ, তোমার মাথায় কাপড় নেই কোনো, তোমাকে বলছি শোনো, একটু কথা প্রসঙ্গ পরিবর্তন করলাম। ওই মেয়েটা মাথায় কাপড় দিল না কেন সেটা আগে হোক কথা। আপনি শোনেন এদিকে, আপনি একজন মুসলিম বোন, আপনাকে বলছি, কথা বলছেন নাকি আপনি? এদিকে শোনেন, আপনাকে বলছি, এক খেয়ালে চেয়ে থাকেন, প্রসঙ্গ পরিবর্তন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা যুদ্ধ থেকে আসছিলাম আল্লাহ রাসূলের সাথে, মদিনায় ঢুকবো এরকম পর্যায়ে আল্লাহ নবী বলছেন, এই সবাই এখানে থাকো, সকালে মদিনায় ঢুকবো, এখন এখানেই থাকো রাতে। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি নতুন বিবাহ করেছ, বিকরা নাম সাইয়েব, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাইয়েব, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রম তুলায় তুলায় বোকা, আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এখন পর্যন্ত প্রয়োজনীয় কথা আসেনি, এ পর্যন্ত শেষ। এখন দেখেন জাবের কি বলছেন, এইটুকু হলো তোমার মায়ের কথা, তোমার মাকে বলে দিও আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলে গেছেন। শুনেন এখন কি বলছেন, আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, আমার ছয়টা বোন রেখে, আমার এখন ছয়জন বোন আছে, আমার বাপ নেই, শহীদ হয়েছেন। তো আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি তিনটি কারণে। আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি তিনটি কারণে। এক, লে তুয়াদ্দে বাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে। এই ছেলে বলো, তোমার বোন মাথায় কাপড় দিয়ে না, এটা কোন শিষ্টাচার? তোমার মা আছে? তোমার মা যদি আছে তো তোমার বোন মাথায় কাপড় দিল না কেন? এটা কোন শিষ্টাচার বলো? শোনো, তোমার ছোট ভাইয়ের প্যান্টটা টাকনোর নিচে আছে, তোমার মা প্রতিদিন প্যান্টটা পরিষ্কার করে শুকিয়ে পরাই, তোমার মা কেন প্যান্টটা খাটো করে দিল না বলো? এটা কোন শিষ্টাচার? এই ছেলে, তোমার ভাই বোন তুমি সহ সবাই তোমরা বাম হাতে পানি খাও, তোমার ছোট ভাই বাম হাতে গ্লাস ধরে, তোমার মা কিছুই বলে না। তোমার এটা কোন শিষ্টাচার? তোমার মায়ের এই কথা বলো। তোমরা সবাই বাড়িতে সালাম ছাড়াই বাড়িতে ঢুকো। আরে গরু ঢুকে গুহিলে সালাম ছাড়াই, গরু গরু গল ঘরে যায় সালাম ছাড়া, তাহলে কি সবাই গরু হয়ে গেছি?
কই তোমার মা তো কোনোদিন বলে না আব্বু যাও যাও পিছনে হটো যাও, সালাম দিয়ে ঢোকো, সালাম ছাড়া লাগলো। বলো এটা কোন শিষ্টাচার, কোন শিষ্টাচার এটা? আবার বুঝেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন, এই ছেলে তোমার মাকে এটা বলে দিও, তোমার মা চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে হলো হস্তিনী, এ দিয়ে সংসার চলবে না। তোমার বাপকে এই মহিলা পরিবর্তন করার জন্য আমি অন আদেশ করিনি, তবে পরামর্শ দিচ্ছি, তোমার মা চলবে না। এটা এর নাম হস্তিনী, এ দিয়ে সংসার চলবে না। তবে আমি পরিবর্তন করতে হবে, তালাক দিতে হবে, এটা আমি আদেশ করিনি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন, আপনাকে বলছি, এদিকে শোনেন, আপনাকে বলছি, এক, আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। দুই, তোয়াল্লে মাহুন্না, তাদের বিদ্যা শিখিয়ে দিবে। তিন, বলে তুরাজ্জেলাহুন্না, তাদের মাথার চুল চিরুনি করে দিবে। সৌদি আরবের জন্মের সপ্তম দিনে মাথা নেড়ে করা হয় মেয়েদের, আর কোনোদিন চুল ছোট করা হয় না, এটা সৌদি আরবের নীতি। সাত দিনের দিন মেয়েদের মাথার চুল ছোট করা, নেড়ে করা হারাম মনে করে তারা, যার জন্য ছোট বাচ্চার মেয়ে মাথায় চুল অনেক বড় হয়ে যায়, মায়েরা লাঠি নিয়ে চুল আঁচড়াতে বসে। শুনুন, বলছেন যে আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করিনি তিনটি কারণে, মনে থাকবে না? এই তিনটি কাজ তোমার মাকে পালন করতে হবে। তোমার মা পালন করে না হেতুই তোমার বোনের অবস্থা এই, তোমার অবস্থা এই, তোমাদের বাড়ির অবস্থা এই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক, বাপ মাকে মানে না যে সে জাহান্নামে যাবে। একটা লোক এসে বলছে, আল্লাহর নবী, বাপ মা আমাদের কাছে কি পায়? মা হকুল ওয়ালিদাইনি ওয়ালাল ওয়ালাদে, বাপ মা আমাদের কাছে কি পায়? আরে কি পায় মানে হুমা জান্নাত নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত। আল্লাহ তাআলা বলছেন ওলা তাকুল্লাহুমা উফিন, কখনো তাদেরকে এইভাবে বলতে পাবা না, নিষেধ, কঠিনভাবে নিষেধ। দুই, ওলা তানহার হোমা, হ্যাঁ বাজার যেতে নিষেধ করলাম তবুও গেল, কোনো সময় ধমক চলবে না। তিন, অকুল্লাহুমা কলান করিমা, নরম ভাষায়, আব্বু আমাকে যে বাজার যেতে বলছিলেন, তো বাজার যেতে হবে কি?
এইটা হবে বলার গতি। আল্লাহ তাআলা বলছেন অকফিজ লাহুমা জানাহাজুল্লে, নত হয়ে হাত দুইটি নিচে দিকে করে বাপ মায়ের সামনে যেতে হবে। একদিন রাজশাহীর মেয়র নওদাপাড়ায় এসেছেন, তো শাহ মখদুম থানার ওসি, এদিকে দেখেন আমি ওখানে গেছি কি কারণে, তো শাহ মখদুম থানার ওসি এইভাবে দাঁড়িয়ে আছে আর বলছে, স্যার আমরা এখন কি করব স্যার? তা আমি বলছি ব্যাপারটা কি, আরে এইটা তো বাপ মায়ের সামনে, এইটা কেন এখানে? মানুষ যখন বাপ মায়ের জন্য নেয়নি তখন ওরা নিয়ে নিয়েছে। বুঝতে পারেননি কথা? আসলে আমি এই জিনিসটা আমি বুঝেও বুঝে উঠতে পারি না। আল্লাহ বাপ মায়ের মর্যাদা উপরে নিয়ে যেতে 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 আকাশে নিজের কাছে ঠেকে দিয়েছে। কিভাবে কথা বলতে হবে এই কথাটা আল্লাহ শিখিয়ে দেন। বাপ মায়ের সামনে কিভাবে গিয়ে দাঁড়াতে হবে এই কথাটা আল্লাহ শিখিয়ে দেন। কি কি ভাষা প্রয়োগ করা যাবে না এটা আল্লাহ শিখিয়ে দেন। পরে একটু বলেন, কুল বলো বলো বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল। কোনোদিন বলেন, ওরই তো বাড়িতে আছেন, ওরই তো জমি জায়গা ভোগ করছেন, কোনোদিন মনে পড়ে? মাঝে মধ্যে বলা দরকার। গরু ছাগলের মতো দিন কাটায়েন না, একটু বাপ মায়ের জন্য কিছু বলিয়েন, বলা উচিত। একদিন আপনি ছিলেন আপনার মায়ের কোলে, এখন আপনার মা আছেন আপনার কোলে। তবু একটু পার্থক্য আছে। আপনি ঘন ঘন পেশাব করছিলেন, তখন আপনার মা আপনার গায়ে এরকম একটা ছোট্ট আঘাত দিয়ে আদর করে বলছিলেন, এই অত পেশাব করিস কেন রে, একবার পেশাব করে করে বিছানা ভিজিয়ে ফেলেছে। এই কথাটা আপনার মা একটু আদর করে এইভাবে আঘাত করে বলেছিল। এইটা এখন আর বাপ মায়ের সাথে হবে না। পেশাব করাবেন আপনি, পায়খানা করাবেন আপনি, গোসল দেওয়াবেন আপনি, কাপড় পরিবর্তন করবেন আপনি, হাসপাতালে কাঁধে করে নিয়ে যাবেন আপনি। আপনি যদি আপনার স্ত্রীকে বলেন, খালেদা কি ব্যাপার, আমি যে এসে দেখছি আমার মা ওই পেশাবের উপরে পড়ে আছে, তুমি কাপড় পরিবর্তন করনি, তখন আপনার স্ত্রী বলছে, যাও তোমার তোমার মাকে তুমি পরিষ্কার করে দেখো গা, তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়। এইবার আপনার মা গালি দেয়, এ কথাও ঠিক। বয়স যত বেশি হবে বাপ মা তত বইয়ের উল্টা চলবে, এ কথাই ঠিক। মনে হবে যেন মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা।
একবারে নগদ তাই মনে হবে। আর ছোট বাচ্চার পেশাব পায়খানা পরিষ্কার করা যায়, বয়স্ক মানুষের পেশাব পায়খানা পরিষ্কার করা সহজ নয়। এতদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে, ওপর থেকে দেখছে তুমি কি করো, কখন তুমি ক্ষেপে রাগ করে কথা বলো, প্রতীক্ষমান দেখছেন। সাবধান, জান্নাতে যাবে না ওরা বাপ মাকে মানে না যারা। দুই, জুয়া খেলে যারা। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটা হলো জুয়া। অবাক হবেন, দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করেই পাপী। এ অবাক পাপ মাত্র দুইটা। এক, কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। অবাক পাপ, আশ্চর্য পাপ, আমি অবাক হই। আরেকটা পাপ আছে, কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে যায় তাহলে ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, অথচ ও জেনা করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছে। এবার বলো ছেলে তোমার বোনের খবর কি? এবার বলেন আপনি আপনার স্ত্রীর খবর কি? আমি বলিনি আপনার, তুমি তুমি তো বোকা ছেলে, তুমি তো তোমার ভাবিকে মোটরসাইকেলের পিছনে করে নিয়ে এসো, তাই না? আজকে তোমার ভাবি মোটরসাইকেলের পিছনে ছিল, তোমরা নাকি জালসা বক্তব্য শুনতে এসেছো। আমার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কত বড় সাহস বেটা তোমার। হ্যাঁ, একটু হিসাব পাও না? শুনুন, যেসব মহিলারা সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে ওরা ব্যভিচারিণী, ওরা ব্যভিচারিণী, ওরা ব্যভিচারিণী। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জুয়া খেলে যারা তারা জান্নাতে যাবে না। তিন, খোঁটা দেয় যে, খোঁটা দেওয়া মানে ওই যে গরিব মানুষটা আমার কাছে পাঁচ হাজার টাকা চাইলে একটা ভ্যান কিনবে, সেই জন্য তো পাঁচ হাজার টাকা ঋণ দিয়েছি, ভ্যান একটা করেছে। তা আমি বললাম, এই খালেদ কালকে সকালে ভ্যানটা আনিস তো, আমি একটু তাড়াতাড়ি বাজারে যাব। আনেনি, বিকালে দেখা। তখন ভাই বেটা তোকে যে কালকে পাঁচ হাজার টাকা দিলাম ভুলে গেলি তুই, তুই ভ্যানটা নিয়ে আসলি না। এর নাম হলো খোঁটা দেওয়া। মনটা খুব চাচ্ছে যে একটু বলি, মনটা খালি বিষ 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 করছে যে ওকে কথাটা বললাম তো শুনলো না, অথচ তাকে টাকা দিয়েছি। এটা মনের ওপরে চলে, সেই জন্য এত বড় পাপ। আমি খালি একটা জিনিস চিন্তা করি যে আশ্চর্য, প্যান্টটা টাকনুর নিচে চলে গেছে, এটা জেনাও নয়, এটা চুরিও নয়, আমি কাউকে মারিও নি, আমি কিছুই করিনি, তো প্যান্টটা আমার টাকনুর নিচে চলে গেল, তা আল্লাহ আমার সাথে কথাই বলবেন না? আল্লাহ এখন বলবেন তোর সাথে আমার কোনো কথাই নাই, যা।
এত বড় পাপ হয়ে গেল? জি হ্যাঁ। এটা কেন হলো আব্দুর রাজ্জাক সাহেব? এটা হলো মনের সাথে চলে, এজন্য। মনে বলছে প্যান্টটা টাকনোর নিচে রাখি, বেটি বলছে, বয়ে বলছে কেমন করে যে তুমি প্যান্ট পরো, খালি ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা লাগে। এটা মনের সাথে জড়িত, এই জন্য ঘটনায়। তো খোটা দেওয়া কাজটা মনের সাথে জড়িত, এই জন্য এ মানুষ জান্নাতে যাবে না। চার, নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জান্নাতে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তাদখুলুনা জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না।